Hello guys, welcome to my blog video. তো এটা ছিল পরের পার্ট। আগের পার্টের ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো আগের দিন রাতের বেলা মাসি বাড়ি খাওয়া দাওয়া করে দেন আবার মা বাড়ি এসে ঘুমিয়েছিলাম, যেহেতু পাশাপাশি মা বাড়ি আর মাসি বাড়ি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে হাতে মেহেন্দি পরে নিয়েছিলাম, দেন চলে যাচ্ছিলাম ওদের বাড়ি সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর আমার আগেই আমার বাড়ির মানে বোনরা, মাসি, মা সবাই চলে গিয়েছিল, আমি সবার লাস্ট যাচ্ছিলাম। মস্ত এক কলা বাগান, তারপরে হচ্ছে আমার মাসি বাড়ি उस जंगल के अंदर। छोड़ के मैं भी खाऊंगी चाय, मैं भी खाऊंगी साइड, তার আগে আমি ভিডিও करने जाऊंगी मैं। আর আবার তো এসে দেখি বুনুরা চা খাচ্ছিল। আর এখানে দেখো সকালবেলার ব্রেকফাস্টের জন্য এই যে আলু কাটা হচ্ছিল, আর ইঁচড় ফিচড় এসব সকালেই কেটে রাখছিল, যেহেতু ইঁচড়টা রাতেই রান্না হবে।
হ্যাঁ, একটা গ্লাস।
एंड मैं हूँ कैमरामैन।
আমার প্লাস্টিকের গ্লাস।
শুটিং চালু হয়ে গেছে, সবাই দিকে তাকা, মাঝে দিকে তাকাও।
ও মা এদিকে তাকাও, ক্যামেরাম্যান আ গয়া।
এই দেখো, এখানে একটা গ্লাস আছে, এখান থেকে একটা নাও না। আরে না, এখান থেকে একটা নাও।
এই দেখ, এই দেখ, ছাগলের পোকা।
এই চ মাথা।
জলের মতো এক কারি জল দিয়ে
আর তারপর চা খাওয়া দাওয়ার পর এখানে একটা ক্যাট পেয়েছিলাম। ক্যাটটা খুবই ভালো, মানে আঁচড় মাচড় এসব কিছু মারছিল না, খুবই সুন্দর ছিল, কিউট। তো আমরা ধরে আদর করছিলাম। হ্যাঁ মিনি, এ চড়া মিনি, এ চড়া মিনি, এই এ চড়া মিনি, এ চড়া মিনি, এ চড়া মিনি, এই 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 কুটু মিনি,
সর। হ্যাঁ, দেখি দেখি, তোমার দাঁতগুলো দেখো।
ওঠ না, আমি
দাঁড়া, এই পুটু মিনি, এই সোনা মিনি, হেবি সুন্দর তো, নরম।
শান্ত শান্ত, দেখের গায়ে লোম দেখ,
হ্যাঁ মেনে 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 সোনা মিনি, সোনা মিনি চলে যাচ্ছে।
দেখ কামড়াইছে। সর সর, তুলে আন।
মেনে মেনি, দাঁড়া একটুখানি দাঁড়া।
সর না বাবা।
মিনি সোনা মিনি, এ পুচু মিনি।
হ্যাঁ।
ম্যাডাম কই গেছেন?
বিড়ালটা আসলে এত কিউট ছিল, এত সুন্দর সফট ছিল, মানে আমরা ধরেছি তো আমরা ছাড়তেই চাইছিলাম না। আর বিড়ালটা প্রথমে ভয়ও পাচ্ছিল না, মানে আরামসে বসেছিল। তারপরে যেই দেখেছে আমি আর আরও আমার বোনেরা সবাই মিলে এখানে চলে এসেছে, তখন বিড়ালটা একটু একটু ভয় পাচ্ছিল, তারপর আমরা ছেড়ে দিয়েছিলাম। তারপরে দেখো ওদের ঘরের ভেতরে যেহেতু গরম লাগছিল, তো আমরা বাইরে সবাই পাটি পেতে বসেছিলাম।
বললো কেবল খাওয়া, কে যেন ফোন করলো।
সাইড যা তুই।
এ মোদি তোর দেখাইলো কিরা ব্লকে।
ব্লগ মে ব্লগ।
হ্যালো পাগল।
তুই তাতা দিনা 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 কর।
মানে ফোনে খালি শব্দ হয়ে যাচ্ছে। টিং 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 টিং।
তো দেখো সব, তারপরে সবাই এখানে সবার জন্য চেয়ার টেবিল পেতে নিয়েছিল আর তারপরে খেতে দেওয়ার জন্য আর কি। তো আমরা সবাই বসে পড়েছিলাম চেয়ার টেবিল নিয়ে।
বেটা।
ধর ধর।
হুম, ঠিক বলেছিস। চলো, স্পেশাল লোক চলে এসেছে দেওয়ার জন্য, দাও আমার ভাই।
এগিয়ে দে দাদা, দিতে সমস্যা হবে। ঝুলন প্যান্টে পড়বে কিন্তু। হ্যাঁ
করতেছি,
আর দেবো না পরে।
দাঁড়া, ওকে শুটিং করে নে।
পরে দিস নে।
হালকা আলু দিলাম।
হ্যাঁ দে দাও।
লাগবো লাগবো।
হ্যাঁ দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ, ভালো সবার মধ্যে হালকা তারপরে বানাইছে, ভালো বলো।
আর এখানে তখন আমার ভাই আর কি পরিবেশন করছিল, আর দাদা ওখানটায় রান্নাবান্নার ওখানটায় ছিল, আর মেসো ওইখানটায় রান্নার দিকগুলো দেখছিল। আর আমরা একটা টেবিলে বসেছিলাম মাসি, মা আর আমার মামার ছোটো মেয়ে, আর বাদবাকি আমার মেজো বোন আর দিদির মেয়ে ওই যে ওইখানে ওই যে বসে হাত নাড়াচ্ছিল, আর ভাইও ওই সাইডেই বসেছিল।
কেউ পারে না। হ্যাঁ,
আর তারপরে এটা হচ্ছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া, মানে দুপুরবেলা সবাই একটু আম্মা খাচ্ছিলো, আর আমি সেদিন দুপুরবেলা লাঞ্চ করিনি। সবাই মাসি বাড়ি চলে গিয়েছিলো লাঞ্চ করার জন্য, বাট আমি বাড়িতেই ছিলাম। আমি এখানে আইসক্রিম একটা কিনে দিয়েছিলো আরেকটা মাসি, তো আইসক্রিমটাই খাচ্ছিলাম।
আর আমি এতক্ষণ ধরে আসলে শুয়েছিলাম, তো আমার মাথার চুল উস্কো খুস্কো হয়ে গিয়েছিল। তো এটুকু ছিল blog video. Blog video কেমন লেগেছে অবশ্যই জানিও। আর রাতের বেলা ভিডিও পার্ট আরও বাদবাকি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো গাইজ।